আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো ফজলি জাতের আম, এবং কত দেখুন একেবারে চ্যাম্পিয়ন ফজলি, একেবারে চ্যাম্পিয়ন ফজলি, একেবারে আগুনের মতো আমার দিকে তাকিয়ে আছে। প্রিয় বন্ধুরা দেখুন একেবারে কি ধরনের ফর্সা, একেবারে হট কোয়ালিটির, নিজের চোখে দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কীরকম ফর্সা কোয়ালিটির একেবারে ফজলি আমগুলো। আর এই আমের দরদামটা আমি আপনাদের জানাবো, তার আগে বলবো এই যে দামটি বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 মণ বা 100 মণ নিতে চান তাদের জন্য। যেমন দেখুন এখানে পুরো গাড়িতে যে আমগুলো আছে সবগুলো আমি কিনছি। ভাই কত ক্যারেট আছে? 22 ক্যারেট। প্রিয় বন্ধুরা 22 ক্যারেট আম আছে, সবগুলো আমাদের মামার জন্য। আমার যেই মদনপুরের মামা আছে, মামা অনেক ফজলি আম কিনে, মামার জন্য এই ফজলি আম কিনছি। এটি পাইকারি দাম বলবো 1450 টাকা ধরে, একেবারে হট কোয়ালিটির, একেবারে ফর্সা, হ্যাঁ অনেক সুন্দর, একেবারে বাজারের সেরা বলতে পারেন। 1450 টাকা দিয়ে এই আমগুলো আমি কিনছি সাপাহার বাজার থেকে। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদের, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যে দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারির জন্য, আর যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নেবেন তাদের জন্য, আর যারা 20-30 কেজি বা 50 কেজি নেবেন তাদের জন্য 80 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর আমাদের নিজস্ব গাড়ি রয়েছে, যারা অল্প আম নেন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট তারা নিতে পারবেন। যেমন ঢাকা, চট্টগ্রাম, তারপরে বরিশাল, পটুয়াখালী, ফরিদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, এছাড়াও গাজীপুর চৌরাস্তা, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, এই রাস্তা এই জায়গাগুলোতে প্রতিদিন আমাদের ট্রাক যাওয়া আসা করছে। যারা অল্প আম নেবেন তারা কিন্তু নিতে পারবেন, এটা আপনাদের জন্য বড় প্লাস পয়েন্ট হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.